Good morning everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের সকাল সকাল স্বাগত জানাচ্ছি আমার একটি নতুন ব্লগে। আজ তো সকাল সকাল রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু এদিকে আকাশের অবস্থা একেবারেই ভালো নয়। গতকাল রাত থেকে ক্রমাগত বৃষ্টি হয়েই চলেছে। আজকে সকাল অবধি বৃষ্টি একবারও থামেনি। আমার আজকে সকাল সকাল বেরোনোর ছিল, তাই অর্ধেক ভিজতে ভিজতেই চলে এসেছিলাম স্টেশনে। স্টেশনে এসে দেখি প্রথম লোকালটা দাঁড়িয়ে আছে, কিন্তু আমি ধরবো পরের লোকালটা, কারণ ওইটা ধরলে আমার খড়গপুরের ট্রেনটা ঠিকঠাক পেয়ে যাব। এরপর কংসাবতী রিভারকে পিছনে রেখে এগিয়ে চললাম সামনের দিকে। আপাতত বৃষ্টিটা একটু এখন কমেছে, দেখা যাক সামনের দিকে কী হয়। যখন kharagpur স্টেশন পৌঁছাই তখন দেখি আবার বৃষ্টি শুরু হয়েছে, আর ওই জন্যই আমার সকালের ট্রেনটা মাত্র দু ঘন্টা লেট ছিল। এতক্ষণ ওয়েট করার পরে ফাইনালি আমার ট্রেনটা পৌঁছায় এবং ট্রেনটা ছেড়েও দিয়েছিল। আর যেহেতু সকাল সকাল বেরোবো, ওই জন্যই কালকে আর কিছু খাবার মেশে রেখেছিলাম না, ওই জন্যই সকাল সকাল না খেয়ে বেরিয়েছিলাম। তাই ট্রেনে উঠে ব্রেকফাস্টের জন্য প্রথমে নিয়ে নিয়েছিলাম একটা পনির পকোড়া। আমি যতবারই ট্রেনে যাতায়াত করি, যদিও এটাই ব্রেকফাস্ট হিসেবে নিই। দামটা পঞ্চাশ টাকা, ঠিকঠাকই। বাইরে কিন্তু বৃষ্টি এখনও হয়েই চলেছে। এরপরে যখন ট্রেনটা ধীরে ধীরে ঝাড়গ্রাম স্টেশনের দিকে ঢুকছে, তার আগে পড়লো শালের জঙ্গল। আর একটু দূরে হয়তো শালের জঙ্গল পাবো, এরপরেই শুরু হয়ে যাবে এই যে পাহাড়ের রাশি। পাহাড়ের রাশি দেখতে পাওয়া মাত্রই বোঝা গেল যে আমরা ধীরে ধীরে এবার ঘাটশিলার দিকে ঢুকছি। ঘাটশিলা হয়ে এরপরে টাটা হয়ে ট্রেন চলবে রাউরকেলা হয়ে sambalpur। আর আমি আজকে সম্বলপুরেই নামবো কথা আছে, তারপরে জানি না শেষ অবধি কী হয়। পাহাড়গুলো কিন্তু দেখতে বেশ সুন্দরই লাগে ট্রেন থেকে। এদিকে কিন্তু বৃষ্টি হয়নি, এদিকের ওয়েদার খুবই ভালো। এই দিকটা যেহেতু আগে কখনো গরমকালে আসিনি, তাই জানতাম না যে এইদিকে পলাশ ফোটে। আজ কিন্তু রাস্তায় দেখলাম প্রচুর পলাশ ফুটেছে। যদিও আমি ক্যামেরায় খুব একটা বেশি ধরতে পারিনি, কিন্তু সত্যি রাস্তার ধারে গাছগুলোতে প্রচুর পলাশ ফুটেছিল। আর ওই পাহাড়ের ধারে পলাশের জঙ্গলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এদিকে টেম্পারেচারও আজকে ঠিকঠাক, না তো প্রচুর গরম লাগে। অবশেষে ট্রেনটা ঢুকলো টাটানগরে। এখানেই মোটামুটি অর্ধেক প্যাসেঞ্জার নেমে গেলেন আমাদের। এখন তো বৃষ্টি নেই, আর ট্রেনটা ধীরে ধীরে টাটানগর থেকে বেরোতে লাগলো। যদিও এই নদীটার নাম আমার জানা নেই, সুবর্ণরেখা কিংবা খড়কাই কোনো একটা হবে। এই সপ্তাহে আমাকে যাতায়াত করতে হবে বলে আমি গত দু সপ্তাহের সানডে সাসপেন্স জমিয়ে রেখেছিলাম। ওই জন্যই আমার যাতায়াতের সময় অসুবিধা হয়নি, কারণ যখনই নিজের কিছু ভালো লাগছিল না তখন একটা করে সানডে সাসপেন্স শুনতে শুরু করছিলাম। আর সানডে সাসপেন্সগুলো যেহেতু পাটে পাটে হয়, ওই জন্যই প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা বোঝাই যায়নি।
ট্রেনটা তো ধীরে ধীরে এগিয়ে চলেছে, এদিকে আবার খিদেও পেতে শুরু করেছে, কারণ পনির পকোড়াটা খেলেও পুরোটা আমি খেতেই পারিনি। সকাল সকাল কি আর পকোড়া খাওয়া যায়? আর এদিকে পাহাড়গুলো দেখতে কি সুন্দর লাগছে। যদিও ট্রেনের এই সুবিধাটা কিন্তু অনেক ভালো যে আপনি সিটে বসে থাকলেও ওনারা এসে মিলের অর্ডার নিয়ে যান এবং খাবারটা আপনার কাছে এসে দিয়েও যান। আমার মিলের অর্ডার দেওয়া হয়ে গেছে, এরপরে মিলটা দিয়ে গেলেই খেয়ে নেব। আজকে আবার সম্বলপুরের আগেই নামবো। এই যে খাবারের মিলটা দিয়ে গিয়েছিল, এইটার দাম নিয়েছে আজকে একশো টাকা। আজকে এগ মিল নিয়েছিলাম, ওতে ছিল ডাল, সয়াবিনের তরকারি, ভাত, ডবল ডিম আর একটা আচার দিয়েছিল। আজকে কেন জানি না নুনের প্যাকেটটা দেয়নি, আর চামচ দেয়, ওটা দিয়ে ইজিলি খেতে পারেন। এটা খেতে খেতে বাইরের সিনারিগুলো দেখতে দেখতে বেশ ভালোই যাওয়া যাচ্ছিলো। বাইরে পাহাড়, ভেতরে খাবার খেতে খেতে এগিয়ে চললাম সামনের দিকে। আমার আজ নামার কথা ছিল কিন্তু সম্বলপুরে। আমি যতবারই যাতায়াত করি সম্বলপুরে নেমে ওখান থেকে তারা গাড়ি পাঠালে দেবগড় অবধি যাই, কিন্তু আজ বললো যে সম্বলপুরের আগে ওই রাউরকেল্লার পরের দিকে একটা স্টেশন আছে বামরা বলে, ওইখান থেকে নেমে গেলে তাড়াতাড়ি পৌঁছে যাব। আর গাড়ি যেহেতু নিতে আসবে ওই জন্যই সম্বলপুর অবধি যাব না। ওই স্টেশনটা যদিও আজকে প্রথমবারই দেখব, কারণ যাওয়ার সময় কখনো খেয়ালই করিনি। আর এই পাহাড়ের ধারে রাস্তায় কিছু একটা লাল লাল ধরনের গাছ ধরেছিল, পলাশ ফুলের গাছ নয়। এরপরে নেমে গেলাম বামরা স্টেশনটায়। এখানে নেমে বসেছিলাম কিছুক্ষণ, আর দেখলাম একটা কাগজ ফুলের গাছ হয়েছে, কি সুন্দর ফুল ধরেছে চারদিকে। তারপরে আমাদের গাড়ি ছাড়তে শুরু করলো। এখান থেকে দেবগড় অবধি লাগবে কিন্তু দেড় ঘন্টা। আর এদিকে যেহেতু রোদ উঠেছে, জঙ্গলটা দেখতে কি সুন্দর লাগছিল। এইদিকে জঙ্গলগুলো দেখে মনে হচ্ছে যে না বসন্ত, আর আমাদের বাড়ির দিকে চলছে বর্ষাকাল। ফাইনালি দেড় থেকে দু ঘন্টা লাগার পরে সন্ধ্যা নামার সময় অবশেষে পৌঁছে গেছিলাম দেবগড়। আজকের জার্নি হয়েছে প্রায় চোদ্দ ঘন্টা। বৃষ্টিতে ভেজার জন্যই আমার গলার আওয়াজটা খানিকটা বসে আছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখাবে পরের ব্লগে।